5 নম্বর হলো উত্তম চরিত্র। ভাই, আপনার আমার চরিত্র সব জায়গায় ঠিক থাকতে হবে। বাইরে আপনি আমি আমার চরিত্র সব সুন্দর, কিন্তু বাসায় আপনার আমার চরিত্র বিবির কাছে ভালো না, তা হবে না। তিরমিজি শরীফের 3895 নাম্বার হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قال قال رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খৈরুকুম খৈরুকুম আহলিহি ওয়া আনা খৈরুকুম লি আহলিহি। তোমাদের মাঝে সেই ভালো, সেই উত্তম যে তার পরিবার নিকট, তার স্ত্রীর নিকট ভালো। আর শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের চাইতে গোটা পৃথিবীর যত লোক যা আছে সবাই চাইতে আমি আমার পরিবারের নিকট সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। এবং হাদিসের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি কথা বললেন, ওয়া ইজা মাতা সাহিবুকুম ফাদাউহু, তোমাদের মাঝে কেউ যদি মৃত্যুবরণ করে, তাহার মৃত্যু হয়ে যাওয়ার পর তার সমালোচনা করিও না। তো উত্তম চরিত্র আপনারা আমার পরিবারের কাছেও ভালো হতে হবে এবং বাইরেও ভালো হতে হবে, উত্তম চরিত্র। 5 নাম্বার, লেনদেনে সচল থাকা। একজনে মনে করেন যে টাকা পায়, ডেট দিয়েছেন গেছে শুক্রবার, কত যে শুক্রবার গেল টাকা আর দেওয়া হলো না, এরকম না। লেনদেনে সচ্ছল থাকতে হবে, ভালো থাকতে হবে। সূরা মাইদার 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের চুক্তিগুলা, অঙ্গীকারগুলো পূর্ণ করো, অঙ্গীকারগুলো পূর্ণ করো। তো যাই আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এই হলো ইসলামে পরিপূর্ণ ঢুকেছে কিনা, ইসলাম পরিপূর্ণ মানতেছে কিনা বোঝার জন্য 6টি আলামত। 1 নাম্বার আত্মসমর্পণ করা, 2 নাম্বার নামাজ কায়েম করা, 3 নাম্বার ইখলাস, 4 নাম্বার বিশুদ্ধ আকীদা, 5 নাম্বার উত্তম চরিত্র এবং 6 নাম্বার লেনদেনে সচ্ছল থাকা। যাই কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণরূপে মানার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।